ফোন দিছাল আজকে বলে দুইবার করে মুতছে।
হ্যাঁ মুতছে তা আমি কি করবো?
হ্যাঁ
মুতছে ভালো হইছে, আরো মুতো কথা তোমার সমস্যাটা কি?
বেসারা ওই তোষক মোষক পাল্টায় হারা হারতাছে না, শুয়া শুয়া পানি মুতছে নিজ পরে।
এই যে শুনো, মুতলে তো নিচেই যাব, জানার কথাই বউয়ে মুতে। একটা অলক্লাব কিনলে তো পারতো, নিচে একটা মাটির পাতিল ধরলে তো পারতো, তা যদি না পারে একটা প্যাম্পাস কিনে এনে দিত, তাও কি পারে না? খালি আমার কাছে ফোন দিবার পারে, তাই না?
দেখছা দেখছা খাচ্ছু নিয়ে কি কয়, উকি বাচ্চা পোলা হান্দে প্যান্ট বাস পইরা হুব। হ্যাঁ আর ওর ওয়াল কলত দেখবো কে, বিয়া হইছে কয়দিন পরে বাচ্চা কাচ্চা নয়, ওয়াল কলত হুলা হুয়াবো পোলা হান গো।
এই যে শুনো, এক অলকলপ দিয়ে দুইটা কাম হবো, টেহার খরচা কম হবো, বউয়ে মুতবো, পোলাহানো বউ অলকলতে বউ হবো, পোলাহানো হবো, বুঝো নাই?
শালিয়ে শালিয়ে কোন কার বুঝ না কোনে দেয় রে। হ্যাঁ আমি কি বুঝি না রে?
তুই যদি বুঝতি না তাহলে এত কথা তো হইতো না।
হ্যাঁ হ্যাঁ
তুই তো ওরে বুঝাইয়া কই হারস না, ওই বানরে যা কয় তুই আয়া বাইতে হে অশান্তি করস।
হ্যাঁ
তোর যদি মুটকালি দেব না সেদিন তুই যা তুমি বানর।
খালি বানর মানর কবি না, আমারও তোমার বানর খাস, ওর তো ছোট বুঝের দামায় নাই, দেখে না বানরের কাছে বুন বিয়া দিছ।
তুমি তো দিছ এক বানর যায় আরেক বানর পছন্দ করছে, কইছি আবার তো সিবি লাগে কে?
হ্যাঁ
হ্যাঁ তো সিবি লাগে কে?
ওই যে কইলো যে তোষক বলে আজকে বাচ্চা তোষক নাই তো বাচ্চা থেকে তোষক দিয়ে দিয়ে বার কইছে।
তুষক যায় দিয়া হোগা, যদি তুমি পারো তোমার শালিরে নিয়া যায় একটা কবিরাজ দেখায়া তাবিজ মাবিজ বাইন্ধা দেওগা, মুটটা তাকে বন্ধ হইতো।
হ্যাঁ হ্যাঁ
মুট বন্ধ হওয়ার পরে তারপরে ডাক্তার মাক্তার দেখাইও।
এটা কার জাতের তারা পাইছে কত দেখি।
আমার নানির দ্বারা পাইছে, আমার নানি অফিস নাই মুত।
হ্যাঁ তোর নানি অফিসে তুই তো কোনদিন বিষ তাই মুতলি না, তুই তো তোর নানির দ্বারা ফাঁস নাই।
আমি তো পাই না নানির লগে, তার আমি হুই নাই, অতি নানির লগে হইতো। আমার এক ফুফু আসাল 100টা বিয়া হওয়ার পর খালি বাইরে যাইতো, হেবা পাইছে আমার ছোট বোনটা, বুঝো নাই? আমার তিন বোনের মধ্যে একবারে যে ছোটটা সেটা খালি বাইরে যায়।
বাইরে তো তুই কোনটা পাইছ, তুই তো কোনটা পাইছ না।
আমি পাইছি আমার মায়ের দ্বারা।
মায়ের যা পাইছ, মায়ের যা পাইছ, কয়দিন পরে পরে আবার দেখব
হ হ হ, ওই যে আমি খালি নাড়াই করি, নাড়াই না করলে আমার ভাল লাগে না।
লড়াই করতে করতে কবে থেকে
এত কথা কই হারমু না, এত কথা কই হারমু না, যা কইছি তাই করো, যাও।
খালি নিয়ে যা, তুই নিয়ে যা, তুই নিয়ে যাই নয় চিকিৎসা করে থিয়া।
কেন নিয়ে যাবো? আমার যদি মানুষের সংসারে মুত, আমার সংসারে যদি অশান্তি বাজাও, তোমার কল খবর কইরা ছাড়মু।
হ্যাঁ শালি তোর বুই না মতে অশান্তি কি ও আমার বাচ্চা বাঁচবো না আর অন্য বাচ্চা বাঁচবো?
ওই বানর আমি কি কাঁচা দিয়ে হারি না? খালি তুই কি কাঁচা দিয়ে হারস?
হ্যাঁ কাঁচা দিবি দে না কাঁচা দেহি।
হ্যাঁ বানর জানি কোন হানকার কামের কাম একটা করে হারস না, খালি ফাও বেসাল পারস।
শালি গে তার আজকে ডিভোর্স দিয়ে নিয়ে তোর বুইনে রে, বুঝছ তাই?
দিয়া দিবি তো, তোর তো ওইটাই কাম, তোর ডিভোর্স ছাড়া তার কোনো কাম তুই পারস না।
হ্যাঁ তুই কি করবার কর?
সংসার জোড়া লাগাবার পারস না, খালি সংসার ভাঙ্গস।
আমার মন
তিনটা চারটা মহিলার সংসার নষ্ট করছস তোর এই চাওয়া দিয়া, তারপর তুই ভালো হইলি না, বুঝছ না?
কয় ঢাকা কোন পিজি হাসপাতালে নিয়ে যায় একবার মুতার লাইন বন্ধ করে নিয়ে তোর বুইনে।
কি এর কাম মান সংসারে করতেছিস তো সংসারের খাতা পড়ি।
আমি জানি কোনকার গেতাছি যাইয়া ডিভোর্স দিয়ে আইদাত বাড়তে থুইয়া দেয়, এলাকার পোলা হান্ডা গুলু গুলু করবো নি, যাইয়েন দাই যামু।
আমার কোন কবিরাজের বগলে নিয়ে আইলা?
হ্যাঁ
হ্যাঁ, আমি বিছনায় মুতে তোমার সমস্যা কি? কবিরাজের কাছে আনছো কি লিগা?
শালির কথা হনতা কয় আমি বিছনায় মতি, তোমার সমস্যা কি হয়? সমস্যা তো আমারই নি। হ্যাঁ তোর বিয়া করে কইতে গু খাইছি শালার খালি জারি কোন তুই যে মুত কথা করস, কথা কমানে নিজের কথার মধ্যে বয়ান দাস।
গোখাল লাগবো কি? আমি প্রত্যেকদিন মুতে হে মুত খাবার পারো না,
ওই তুই যে বিছনায় মুতস সেদিনকে ন্যাপটার মধ্যে তোষকটার মধ্যে মুইতা কি করছা? ন্যাপ ধন যায় তোষক কোনদিন ধন যায় না, দুইটা জিনিস খেতা বালির চাদর যে ফসত করে তো পাকার না সুবান্ধ ধুয়ে নিলাম। শালি জানি কোন তোষকের মধ্যে তুমি মুতলি, সেই তোষক এই দেন ইয়ের ঘরে যার ন্যাপ তোষক বানাই সেখানে হারবার দিছি, খুইলা নিয়ে বেড়া বেড়া কি গান কয় তো মন্দির বলা তোর নাগাল কাস্টমারের আঙ্গুর ন্যাপ তোষক বানাইলি চলবো না বানাইলি চলবো, তাই না কিনেছে গন্ধের ঠেলে আমি বমি করে ন্যাপ তোষক ভালো মাসের নষ্ট করে হালাইছি নতুন তা।
তাতে কি হয়েছে? হুদাই রাগ করবো। আচ্ছা তুমি বোঝো না কি লেগা, বয়স্ক মানুষের মত একটু তোর হয়।
হ্যাঁ কয় কি রে, ওই আমি বুঝি না বুড়া মাসের মধুর বয়সকালে মুদুরি তোর হয় পাওয়ার হয় মুতের। হ্যাঁ ওই হারা দিন তোরে ভালো ভালো দেখি, তুই রাইতে বিছনায় মুতে মুতোস কিসের নিকে? তোর এই ব্যারামটা কিসের নিকে তুই আমাকে তাহলে কবি না মারে?
তুমি জানো রাত্রে যখন গভীর ঘুমের মধ্যে যাই, একটা সুন্দর ডানা কাটা পরি আহে, আইয়া হ্যাঁ আইসা কয়, এ যা হন তুই বিছনায় মু তোর জামের গাও বেড়ে মুইতা দে, তাইলে তুই অনেক টাকা পয়সার মালিক হবি।
হ্যাঁ হ্যাঁ মানে বান্ধবী আয়, তোমার বান্ধবী আয় আয়।
এই লোভে আমি মুইতা দেই।
ও তার মানে লোভে লোভে পাপ পাপে মৃত্যু।
ওরে বাবা গো রে,
তুমি ওই শালের কথা হয় না, তুমি আমার গতরের মতো মোহের মধ্যে মতো জায়গা জায়গা মতো কাপড় চোপড়ের মধ্যে মতো সেদিনকে হইয়া রয়েছি চিতে দেখে যে আমার এমনি বিচারকে আমি আর চিন্তাই বললাম আমি মুতলাম নাকি? হ্যাঁ খালি দেখে যে তুই কাপড় চোপড় ব্যাপারটা করে হইয়া রয়েছে, ব্যাগ মুতাই আমার এনে পড়ছে।
এই যে পোলাপান হইলে কি মৌতা গয়ে শুইবা থাকতে না?
এই তোমরা আমার বাড়ির সামনে এই যে চিল্লাচিল্লি করতেছো কে?
পোলাহানের মুতের মধ্যে হইয়া থাকা ওরা পার্থক্য আছে, আর তোরটার মধ্যে হইয়া থাকা পার্থক্য আছে।
ওই নাড়াই কি বাইতে করার না, এই কবিরাজ বাড়ির ঘরের পিছে তোমাকে নাড়াই করো না কে? আইসাও এক কামে নাড়াই করতেছো আর ইনে।
আরে কাকা নারাই যে করবো না, দেখেন না কি যে একটা জংলা বিয়া করে নিছি, বিছনায় মুইতে আমার বিছনাটা নষ্ট করে হালাইল একবারে।
এখন এখন আমি বইয়ে বিবেক বিবেচনা কইরে সবকিছু পাইছি।
হ্যাঁ বলছিলেন এটার ব্যাপারে বলছিলেন।
হ্যাঁ, এটার ব্যাপারে বলছিলাম।
হ্যাঁ ফুল,
এই যে ফুলটা, যে বিছনায় হুবা, বোর বিছনার সহির তলে মানে খাটের তলে তোষকের তল দেয় এই ফুলটা থুয়ে দিবে।
হ্যাঁ
এটা পরা ফুল,
মানে হিতান সই সই
পয়তান মানজা সই সই জেনে পেট সাফ করে ওই সই সই থুয়ে দিবে।
ও হই সই সই না।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো।
আচ্ছা থাকবো।
আর এই যে একটা তাবিজ দিলাম, এই তাবিজটা
হুম
এটাকে গেলা খাইতে হবে পানি দিয়া।
হ্যাঁ থাক। হ্যাঁ কোন নাম নেই।
যাইয়া নইয়াই মনে করো যে যখন হুবা হুয়া রাখ দেয়া এবার করে ভিজে ভিজে তিনবার করে মনে করো ভিজে এক গ্লাস করে পানি খাবা।
হ্যাঁ হুমু তিনবার সুবাইয়া এক গ্লাস পানি খিলামু।
পরে খাবা না, তুমি খাবা।
আমি তো বুঝি না।
তুমি না বদলি কি হবো? রোগ হইছে বোর, খাও নাকবো তোমার, তাহলে সেটা তোমার বোর রোগ মুক্ত হবো।
ও তেলিয়া তখন ধ্যান করে তেলিয়া মানে এটাই পাইছেন।
এই যে তোমরা যে কবিরাজ বিশ্বাস করো না, এর উপর যে দুঃখ লাগে, কোনো ধ্যান করে আমার নগের ডাইরেক্ট কইয়া দিছে।
হ্যাঁ ও মানে নগের ডাই কয়ে দিছে যে বিছনায় নগে হয় হ্যাঁ নগের ডারে বান্ধে দেন গোটা।
তারপর হ্যাঁ হ্যাঁ, তারপরেও আরেকটা কথা কইছে, যদি আপাতত প্রস্রাবটা বন্ধ না হয়, ওই যে বিল্ডিং করে না, ওয়াটার লেভেল ছিল, water level pipe ছিল, আপাতত অন্তত 20 গজ পাইপই না ঘরের বাইরে থেকে ভিতরে মানে একটু ব্যবহার করবা, বুঝো কি তুমি বিল্ডিং এর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং water pipe pipe মানে ড্রেনের পর দিবা পাইপ ব্যবহার করবো।
হ্যাঁ, পাইপটা মনে করো যে তোমার 20টাই নিয়ে বা আর এক টাল বাইরে তোমার যাও, যদি পেশাব টেশাব করে একবার মনে করো বাইরে যাবো, তার সমস্যা নাই, আপাতত সমস্যা নাই।
এনে দিলি কবিরাজের বুদ্ধি, তাই হাতটা কবিরাজ সাহেব তাহলে যে পাইপটে ওটা ঘরের কোন জায়গা থেকে ফিট করে বাইরে নিবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বেকি কয়ে যান নাকি? পানি হলো ডিম মিশিয়ে যদি পানি পড়ে ওটা কি পাঁচ হাতা পড়ে নাকি শাবক দেয় ফুরুত করে পড়ে?
ও বুঝছি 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 বুঝছি, যেমন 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 স্যালো মেশিনের হাউস থাকে, জিম মেশিনের হাউস থাকে, ওই পাইপে থেকে হাউস পরে হাউসে থেকে পানিটা বাইরে সাপ্লাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করো ডিপ মিশিং এর পাইপের মধ্যে করে পড়ে ফুরুত করে পানি পড়বে না, একটা পাইপ যদি আর ওই পাইপের লগে যদি জোড়া লাগাই দাও তাহলে পানিটা ফাঁকে পড়বে।
তাহলে মনে করেন খাট, মনে করেন
কেউ না বুঝে এটা নাকি কবিরাজের বিদ্যা তো বুঝোই না।
বুঝছি একটা রাজমিস্ত্রি ডাক দেয় না, মনে হয় খাড়ের নিচে মাঝখান বিলা একটা হাউস বানায়, ওদিকে পাইপ ফিট করবো, বাইরে সব পেশাব চলে যাবে।
আরে তুমি খাড়ের নিচে কিসের তুমি এই হাউস বানাবা, তাহলে তো তোমার দর্শক ভিজলই।
তোর মহিলা কই না মারে
ব্যাকি বাইঙ্গাই কইলা আবার একটুকু বাদ দিয়ে লাভটা কি?
তাহলে কানে কানে কই।
পাইপের মুখে যে পাইপ সকেট লাগায়, পাইপের মুখে পাইপ লাগাবা, যাও বুঝলো না?
হ্যাঁ ও পাইপের মুখে সকেট না গায়ে তারপরে পাইপ না কমো যান না।
হ্যাঁ যাও।
মনে করছে আমাদেরকে বিছনা থেকে মুখ একবার ডাইরেক্ট ওই যে মনে করছে বাসা বাড়ির বিল্ডিং এর ব্যাগ মুত টুত মনে করেন যত আবর্জনা আছে সব বড় ড্রেন নদীতে চলে আসে না, তোমারটা এখন ওই বাবা
হ্যাঁ, যদি এটাই না ভালো হয় কবিরাজ তোমারে গুইলা খাওয়ামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে শালি আমারে কবিরাজ গুলা খেলাম না, কবিরাজ তোরে গুলা খেলাম, শালি তুই বিছনা মুতা বাদ দিবি কবে থেকে? এইবার যদি খেলি বন্ধ হয়ে থাকে তাহলে আমার কাপড় চোপড় ধোয়াবো না বাঁচবো গো। হাই রে হাই, কাপড় চোপড় দিতে আমার জীবনটা শেষ করে লাইছি।
হ্যাঁ বন্ধ হইবনি। আমার বাপ মাই কত কবিরাজ দেখাইছে কোনো কাজ হয় নাই,
কে রে ভাই,
এইবার কামাবো, এইবার এই কবিরাজ দিয়ে কামাবো।
এই কবিরাজ কি করবা? এইবার কাম হবে পোলান টোলান হবে নাকি?
আরে না, যে তোমার ভাবি বিছাই মতো না, সেই কবিরাজ দেখাবেন নিয়ে গেছিলাম।
হ্যাঁ
মাইক মেরে বেড়াইতেছে।
তাও বন্ধ হয় না। এই লিগালা বউ কিন্তু মানুষে বিয়া করে। হ্যাঁ
কষ্ট মানুষ ফালতু কথা কষ্ট হ্যাঁ
কথা কম গে, ভালো কথা কইছি।
ফালতু কথাই তো করছে।
এই যে চিমচা সিমচা গন্ধ বাড়িছে রাস্তাতে যাই গেছে চাও, তোমার কি না বাজে না? হ্যাঁ
আরে ভাইয়ান আমার বউ বিছনায় মুতে দেখে আমি চিকিৎসা করবেন গিয়ে কবিরাজের কাছে নিয়ে গেছিলাম। এখন চিকিৎসা হইতাছে মনে করছে, তারপর দেখি যে আর মুছতে নাকি এরপরেও কি।
এই যে হলো এ বই না আমার নাগাল পালাই বললি, বুঝছো কি? এক মুঠা বিয়া করে নিয়ে আইতাম, আর এক মুঠা গেলাম যে শালি রাজা, বুঝছো কি?
যা তুই আমার যা, তুই আমার বোন মার্কেটিং করছিস নাকি?
মারি নাই দেখাইলাম ভাই, দেখাইলাম। কাপড়টা ধরছি তাই আধ গন্ধ হয়ে গেছে গা। তাহলে এইভাবে তুমি কিবা করে বিছনা হইয়া থাকো?
আরে মুত তো কাপড়ে না, তাড়াহুড়া করে বাড়াইছি, মুতের পেটিকোটটাই পরনে আসিল, এই জন্য একটু কাপড় ভিজে গেছে।
হাই রে হাই, তাড়াহুড়া গো নগদাতে গন্ধ করে ওরা তাড়াহুড়া নিগা, আরে গন্ধ ছড়িয়ে না চান্দা বজম যাব।
এই যে ভাই তোমার একটা কথা কই, ইন যাতে নিয়ে গেছে আরো যে মানুষের না হয় বাবু, বুঝছো কি? সেই না হয় যদি গন্ধ যায় হ্যাঁ অ্যাকশন, তাহলে সেটা ডায়রিয়া যাবে, তোমার কল মারবো তুই, বুঝছো কি?
হ্যাঁ ও হুদা হুদি মারবো।
তোর জন্য একটা ডায়রিয়া হয়ে যায়।
ডায়রিয়া হবো না আবার, দুইটা ট্যাবলেট খামনি না পা আমার ডায়েরি অনেক, কিন্তু এই বউ যে তুমি রাখতে চাও এবার অফ কিনা মরে গেলাম এলাকার মানুষ শুনলি পারে এবার স্যাপ দিব কাজ দিব, বুঝছো কি?
যা। হালাই কিভাবে কওয়া শুরু করে স্যাপ দিব কাজ দিব, আমার যা যা দিব নি মনে হয়। যাও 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 যাই।
থো থো এবার বউ আমি জীবনে বিছনা তুতাম 7.5 নাচছি মরতাম।
সেই জন্য তোর কপালে তো ব্যথা মিলে না, আমারই কপালে মিলছে। আমার কাপড় চোপড় দেবে কিন্তু আমি নিজেই তুই নাই, আর এই শালির কাপড় চোপড় দনাকে, খেতা বালিশ দনাকে, চাদর দনাকে। হ্যাঁ আজকে থেকে দুধ আমার বিছাইব তো ওয়ান কলপ কিলা দিব নু।
কে তুমি না কবিরাজ খিলাইবা আজকে? তাহলে আবার মুতমুখের লাগে দেখি চলো।
ও তো নজাই দেখি কবিরাজ তুই তোমার খিলাম আজকে।
একটা কথা কই, ওরে বিয়াটা আমি নগে থেকে গটখালি করে করাইছি। ও বিয়ার সময় আমার 5000 টাকা দিছিলাম, সংসারে যত ঝামেলা আমি না গেলে তো হয় না।
হ্যাঁ, তোমার মতো মানুষের লগে থেকে বিয়া করাইছে না, এর লেগা বিয়ার মধ্যে এত গন্ডগোল আর ভেজাল
আমার বিয়ার মধ্যে ভেজাল, আমি জীবনের প্রথম এটা বিয়ার গটকালি করছি এই সোনা মিয়ার। আমি কি জানি যে ওই মহিলা বানাইলে আমি সোনা মিয়ার এটাই না দেই। হ্যাঁ বেচারা এক খেপ করে বাঁচাছেন, আপনি বিয়া করে দিচ্ছেন, আমরা বউটা ছাড়াই দেন। এমন একটা অবস্থা, হে সন্ধ্যার পর থেকে ফজর পর্যন্ত মুততেই থাকে।
মুততেই থাকে। আর মিশিং মনে একবারে ডাইরেক্ট হয়ে গেছে, খালি মুতার উপরেই থাকে।
ওই খাচ্ছেন খাচ্ছেন নি কোনো গায়ে মুতার একটা সিস্টেম, মাইগা মানুষ পোশাক পায়খানা সবার আছে, কিন্তু সময় আছে তো ভালো জায়গায় বাথরুম মাথরুম জায়গায় হ্যাঁ বিছনার মধ্যে মধ্যে কয়বারে বলে পরিয়ে প্রস্রাব করা।
কি মহিলায় আইলসা আইলসা ঠেলায় বিছনাতে না উঠটা যায় প্রস্রাব করতে মন চায় না।
শালির কথা শালি মনে করছে আলসা, শালি শালির আলসার কি হলো, মানে ঘুমের ঝোঁক, মানে ওটা নষ্ট করবো না, অনেক মুইতা দিব, অনেক আঁকবো, অনেক খাবো।
হ্যাঁ, আর নাইলে এই রোগ হের বিয়ার আগে তো আসিল, হের বাপ মা এটা গোপন করছে।
এইটাই তো যাচাই করবার আমি গেতাছি।
যদি গোপন করে থাকে ডিভোর্স তো দেওয়াই ভাই, উল্টারে যৌতুক মামলা দিবা।
এই তো তুমি এই যে আমার এই যে আমার লক্ষ্য,
সোনা মিয়ারে কইব শ্বশুর বাড়িতে যেন 10 লাখ টাকার একটা দাবি করে।
এই যে তুই এই যে চাইছ না কই যে আমার 12 বাতারিব, এই তো এই জন্য আমার তোরে ভালো লাগে, এই জন্য আমার তোরে ভালো লাগে। কোন দাস
তোর লগে কথা কয় হাইট দা জুতার বাড়ি খাওয়া দুটাই সমান।
কে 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 তুই 12 বাতারি বউ কইলে
তুই কি করলি এখন? হ্যাঁ, বউরে যে কথা কস এলাকার মানুষ শুনলে কি কইব?
শোন, আমি তোর এটা কথা কই, আমি নিয়ে দেখে শোনা তোরে সংসার করতে, তুই যে অকারেন্স করলি আমার সংসার আইয়া, বুঝছস কি, আমি মেনে নিছি যে করগা করগা, নিজের সন্তান থাকলেও তোর নাই করতো
আমিও কি কইলা?
না, এটা পুলাহান হিসাবে মাফ করি তোমারে।
ও, আমিও মাঝে মাঝে নিরালায় বইয়া এত সুন্দর করে ভাবি যে হায় রে আমার জামাই রাজু বইলাই খালি আমার নিয়ে সংসার করে খাইলো, নাইলে কিন্তু রাজুর বাড়ির ঘর মোছার যোগ্যতাও আমার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে শোনা, তুই বুঝছ সংসারের জ্ঞান নাম করিস না, তোর যখন যেটা ভালো লাগে তুই কর, আমি দেহি দেহি জানি দেহি।
এখন পামটা তোমার দিলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ
আর যদি আমি কইতাম যে তোমার মতো বেড়া আমার যোগ্যই না, তখন তো দুটা কিল দিতা।
না তা দিন কি মারামারি বন্ধ করছি বুঝাস না তুই, নু যাবি না আয়
জামু ভালো মন্দ কিছু কিনা নিয়ে যাবা কি ওই বাড়িতে?
কোনে? আমি রুগী দেখবার মেলা করছি, আমি দেখবার নিছি মুতালা বউ দেখবার, আমি কি ভেজাল মিলাবার দেখাচ্ছি না?
তারা রোগী কইলেও চলে, ডায়াবেটিসের রোগী। আর শুনো, দুজনের লেগে দুটা মাস্ক নেওয়ান লাগবো, নাহলে বুইড়া মানুষের মুতের যে গন্ধ গো,
কেমন খালি আমরা কি মুতের মধ্যে হইয়া থাকবো?
হুইয়া না থাকে গন্ধ তো শুনতে যাবো।
হে না বলে শোনা আমি ধুইছে।
ধুইছে সোনা মিয়া রে
হ্যাঁ আয়, বেচারা কপালটা আমি নষ্ট করে দিছি হাতে হাতে, বুঝছস কি?
আমার বেচারা লেগে
আমি যদি জানতাম এবার লিক, তাহলে আমি বিয়ার আগে সুন্দর করে সুরমান সাইকেল মেকারের ঠেন যাই একটা পল্লব দিয়ে আটকে নিয়ে যেতাম, টিউব দিয়ে সুপার গুলো আটা আও আও
আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। এই একটা বডি নিজে আই খাইতে পারে না, আইটা যাইতে ডুলা পড়া যায়, আবার প্রতিদিনই খেতা বলিস দোন লাগে।
খেতা কি খালি দয়, তুষকটা পর্যন্ত দয় বেচারা।
আহারে পরিশ্রম রে, দেখাই।
আও আও আও।
কি হইছে?
এই যে জিনিসগুলো ঘরে নিয়ে থাও, আমি মুখটা ধুয়ে আসি। যাও কাপড় চোপড় পাল্টাও গা, কাপড় চোপড় পাল্টাও গা, মুখটা ধুয়ে আসি গা।
যাও ভাত বাড়মুনি।
ইয়ে গো, ও মগ কি বলবো না, এনে কে মগ বোঝাই করি না দিয়ে পানি যাই এনে দেই দি। ও বাবা, হ্যাঁ I I মিষ্টি, আরে বাবা গো, সঙ্গে মধ্যে কাপড় দিল, আমি তো সঙ্গে দেখতেছি না। আই মিষ্টি রে, আই মিষ্টি, I I মিষ্টি, আই শালি এনে আই চালু করে।
আমার জামাই কি হইছে?
এই যে মগে মধ্যে বান্না চালাই বান্না মুখ দিছি, দুইবার তিনবার দেওয়ার পরে চোখের মধ্যে আর চোখে দেখতেছি না, কারণ কামড় দিল, হাইরে জইলা বইরা গেতাছে।
ওই বানর, এটা তো পানি না,
হ্যাঁ তাহলে এইটার মধ্যে কি আছে কোনো পানি না কি না?
আমার মুখ।
হ্যাঁ হাই রে হাই শালি, আজকে তুই আমার মুখ দে, তোর মুখ দে আমার মুখ দোয়ালি, আমার চোখ কালো হয়ে গেছে তোর মুখের পেশাবের কাপ পাওয়ারে, এত তোর পেশাবের পাওয়ার।
তুমি কল যাইতা মুখ ধোয়া বাদ দিয়ে ওই মগের পানি দিয়ে মুখ ধুইছো কি লেগা?
ওরা নষ্টি আইসি মনে করছি মগ বোঝাই করে নিয়েছে, ওই ফুড়িতে দিয়ে হালাই যেবা দুই তিনটে হাসা দিছে আর চোখে দেই না রে বাবা গো, মরছি গো।
রাতের বেলা আমার তো ডর করতেছিল, এর লাগে মগের মধ্যে মুই তো আমি এনে থুয়ে গেছিলাম ফালানির লেগা।
আচ্ছা নিচে
নিছি। হ্যাঁ, কি হইছে? ওরে বাবা! ওরে ওরে বাবা গো!
শালি শালি, তুই বিষ নাই মুতস, তোর কাপড় চোপড় তো নাকি ব্যাগ কিছু তো নাকি, তুই আবার মুইটা ডরে ঠেলায়। হ্যাঁ আমি সৈতন থাকি না রে, ওই আমার ডাক দিতে যে বাইরে যাবো শালি, তা তুই যদি মগের মধ্যে মুইটা থুয়ে দিছা, সেই মুতার কারণে আমার চোখ কানাইলো। নু বেতে নু শালি, তোর কারণে আমার আজকে চোখ কানা বানাই নিলাম, কিরম যে দুঃখ লাইতেছে।
এনে বাবা দে কি হইছে? ওরে বাবা গো, চোখ কি ব্যথা করে?
ব্যথা কথা খালি জইলা বুইলা গেতাছে।
কেছে কেছে
ও দুলা ভাই, আমার চোখ কালো হয়ে গেছে গো।
চোখ কান হইল কিবা কইরা?
আমার পোশাক দিয়া মুখ দিছে।
হাই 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 হাই, তোর প্রস্রাবে এত তোর।
হায় রে গন্ধ।
হ্যাঁ এই ভাইরা
দুলাভাই, দুলাভাই আপনার পা ধরে কই, আমার চোখ ভালো করে দেন দুলাভাই।
অনেকে এই যে আমি, হ্যাঁ হ্যাঁ তুমি আছো, এবার করে প্রস্রাব চোখের ভিতরে গেল কে আইরা খাইরা হইছিলে?
কব ন কবর আমলে আইডা গেলে হুবু গিয়া মনে করে যে কবিরাজের কাছে নিয়ে গেছিলাম, কবিরাজ একটা ফুল দিছে, একটা তাবিজ দিছে, কইছি যে তাহলে তুমি ঘরে যাও না কাপড় চোপড় আর তাবিজটার ফুলটা বিছনার মধ্যে থাও না।
হ্যাঁ হ্যাঁ
আমি মগ দুই আহি, মগ দুবার গেছি, দেখি মগের মধ্যে পানি হেন দে হেসা দিছে আর কামড় দেয় কানা হইছে রে।
তাড়াতাড়ি নো ভাই।
আল্লাহ, এবার তো কান্দা কাটি আমরা এলাম এক কাম নিয়ে। এই ভালো আছেন ভাবি?
আসসালামু আলাইকুম ভাই। আর কই না বিয়াই
শোনা মেয়ে, শোনা মেয়ে, তোর কি হয়েছে?
ওটা দেখি কানা হইছে।
কান্দাস কে?
কনে ভাই আমলে
এই যে কানা হয়েছে মানে ভালো মানুষ কানা হয় কি ভাই?
ভালো মানুষ কানা হয়েছে কিভাবে রে? পেশাব দা মগ দিছিলাম
হ্যাঁ, তার মানে বোর মুতে চোখ কানা।
আমি তো জানি না মগের মধ্যে শালিয়ে ডরে ঠেলা রাইতে মুইতে মগের মধ্যে সিজাল টিবা করে নিয়ে।
তুই আমারে ফোন দিলি, তুই আমারে ফোন দিলি যে ভাই তুমি নগে থেকে গটকালি করে বিয়াটা করাইছ, আমার বউটা সারে ঘরে আমি মুত ধুইতে দিতে জীবন শেষ। না মুতে চোখ কানা করছো, তখন তোরে টানবো কেনা
আজকে সবাই কবিরাজের কাছে দিকে ফুল আর তাবিজ নিয়ে আইছি যে বিছনায় মুতা বন্ধ বনি। এই শালে রাইতে ডরে ঠেলে মুতা মগের মধ্যে থুইছে, হেনা তো মগ দো নেই আমার হইলো।
ভাই
এখন আমার উপায় কি দুলা ভাই?
আও ভাই না, এই ভাই আমার কথা হলো আপনি গটকালি করে দিছিলেন, আমি এই অবস্থাতে হালি আমি রাখা হারি না।
ভাই। হ্যাঁ কে?
হ্যাঁ
আমার হালি যদি আজীবন মুক্ত তাতে সমস্যা নাই, কিন্তু জামাই তো অন্ধ।
হ্যাঁ, আরে এটা তো আপনার হালির কারণেই হইলো।
ওই সে দেখাই আমার হালিটা নিয়ে আমি অন্য হালির সদ্গতি
এই বিপদের মধ্যে এই কথা কোন নাকি?
দুলা ভাই,
আপনারা চোখ ভালো করলে
হ্যাঁ
দুলা ভাই,
কই
হ্যাঁ, কারে দিলা ভাই কয়
ও ও ও দুলা ভাই, দুলা ভাই, আপনি এমবি বিলায়
কারে আমি এখন কিছুই হই না, কানা মানুষের আমি কিছুই হই না, আমি কানা মানুষের আমি ভাই
দুটা কথা কম না হেন আইন দুটা কথা কম শুনেন শুনেন দুলা ভাই।
গভর্নমেন্ট কানা হইছে।
কানার জাত, কানার জাত, জনমের কানা হইছে একদম।
ভাই
শোনা মিয়া, চোখ কি মানে কিছুই দেখ, এটা ছায়া দেখছে দেখা যায় নাকি?
হ্যাঁ দুলা ভাই, আমি না কথা কই আমি।
হ্যাঁ আরে কর দুলা ভাই, কানা তো আসলে হইছে পুরাটাই।
কো দুলা ভাই, দুলা ভাই কো দুলা ভাই,
কি কও?
দেখো জ্বালা, দেখো
আপনার আমি ঠ্যাঙ্গে ধরে
ওটা আমার বউ রে ভাই,
দুলাভাই আমার লয়ে যাও, আমি আর কানা সংসার করব না।
দুলা ভাই কো
এই যে তোর দুলা ভাই।
না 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 ভাই, এর সামনে আমার নিয়ে না,
দুলা ভাই,
যান যান যান,
না না ভাই ভাই
দুলা ভাই,
কি করবো শুনেন শুনেন
ভাই এর সামনে আমি একটা
এটা দুলা ভাই,
আচ্ছা ভাই ধরো সংসারটা করে।
কথা কই।
হ্যাঁ দুলা ভাই, আমি একটা কথা কই, আপনার আমার এই বিপদের সময় এই আপনার হালি গোল নিয়ে যান না, আপনার হালির পেশাবের গান তোমার চোখ কানাইছে, আপনি আবার হালি নিয়ে যাবার সাথে কি নিয়ে
হ্যাঁ, এরা যদি আইরা কাইরা হুইয়া প্রস্রাব কইরা তোমার চোখের মধ্যে প্রস্রাব কইরা কানা হইতো, ওরা নয় বানতাম। হ্যাঁ, তুমি দিনে দুপুরে গরম পানিও বুঝো না, কোনটা কোন পানি বাসনাও বুঝো নাই।
মগের মধ্যে বুড়ে নিয়ে গেছে মনে হয় আগুমাতে তার মানুষ না, আমরা দুজন ছাড়া ওই যে মগের মধ্যে থুইয়া দিছে বুড়ে নারে মগ দিছি।
ভাই গো আমি চাই ভাই, কানা যদি ভালো করা হারেন কোন দিন দিয়েন নু দেই। চলো
পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, কবি মারবো মানে বউ বউ কো।
এই কুম্ভি মার, কুম্ভি যায়।
হ্যাঁ এই শালি তুই যাবি কিসের দিকে যাবানি না আমারে
ওটা আমার বউ, ওটা আমার বউ, আমার বউ, আমার বউ।
দেখছেন
তোর মুতের কারণে তোমার চোখ কানাইছে।
কানা হইছিস ভালো হইছে,
দুলাভাই, ও
হ্যাঁ
তুই জানো না হারে মারো।
দুলাভাই, আমার নিয়ে যাও, কানা হইছে আইরা কেন মারা শুরু করবো খালি।
ভাই এই যে, এই শোনা মেয়ে, শোনা মেয়ে, যা।
ওই ওই
কানা মানুষ কানি দিয়া ঢাবিয়া ঘরে মানে বউটা যাই, যা যা হইছে, যাবার
দেখা
হ্যাঁ
হইছে,
ভাই
মাফ করে দিলাম, আমি তোমার কাবিন মাফ করে দিলাম।
যা। এই যান আপনি, যান যান।
তোরা মুতাহে কোন দিকে তোর মুখ
তোরে যে মানে মাম না, তুইও বানছু, তোর বোনের জামাই বানছু, তুই মন্দির বলা শালি জানি কোন তোর সাথে জামাই চোখ কানাইছে, জামাই থেকে জায়গা ওই সমস্ত মহিলা গোবর ঠাড়া পড়বো।
উৎসাহ করে জামাই চোখ কানা করা মহিলা।